Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো তোমাদের Computer Related Full Form যেগুলো রয়েছে, রিসেন্টলি তোমাদের NTPC পরীক্ষায় প্রত্যেক শিফটে একটি কি দুটি করে প্রশ্ন আসছে। তো তোমাদের এই পুরোটা আমি একটা ক্লাসের মধ্যে কমপ্লিট করে দিচ্ছি, যাতে তোমাদের পরীক্ষায় আসলে তোমরা যেন সঠিকভাবে অ্যান্সার করে দিয়ে আসতে পারো। তো এটা একটু দেখে নাও, এখান থেকে তোমার প্রশ্ন আসবে আসবে, এর সাথে তোমরা যারা গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের পরীক্ষাতেও আসবে। তো দেখে নাও, সবার প্রথম আমরা চলে আসছি গিফ। গিফের ফুল ফর্ম হচ্ছে গ্রাফিক্স ইন্টারচেঞ্জ ফরম্যাট, এবং এখানে স্পেলিংগুলো একটু তোমরা লক্ষ্য রাখবে, পরীক্ষার সময় কী হয় একটু পরে স্পেলিংটা চেঞ্জ করে অপশানগুলো দিয়ে দেয়। এলসিডি, এলসিডির ফুল ফর্ম হচ্ছে liquid crystal display. IP internet protocol. CD, সিডির full form হচ্ছে compact disc. DVD full form হচ্ছে ডিজিটাল ভিডিও ডিস্ক। এরপর চলে আসি আমরা PDF, যেটা কালকের পরীক্ষাতেই তোমাদের এসেছিলো। তো পিডিএফের ফুল ফর্ম হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। সিপিইউ, সিপিইউর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। নেক্সট চলে আসি র্যাম, র্যামের ফুল ফর্ম হচ্ছে র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি। তারপরে চলে আসি রোম, রোমের ফুল ফর্ম হচ্ছে রিড অনলি মেমোরি। ওকে, তারপরে দেখো বায়োস, তো বায়োসের ফুল ফর্ম হচ্ছে basic input output system. HDD, HDD মানে হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ। এবার দেখো তোমাদের রিসেন্টলি যে NTPC হলো 28 তারিখ বা 29 তারিখে এই প্রশ্নটা এসেছিলো, HTTP full form কী? তো HTTP এর ফুল ফর্ম হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। এরপর দেখো আরেকটা তোমাদের দিয়ে দিতে পারে HTTPS, এসটা লাগিয়ে দেবে। তো সেখানে অ্যান্সার কী হবে? তো সেখানে এটা অ্যান্সার হচ্ছে hyper text transfer protocol secure. URL, এটাও তোমাদের NTPC পরীক্ষায় চলে এসছে রিসেন্টলি, 28 তারিখে এসেছিলো, মানে প্রথম দিনের শিফটে এসেছিলো। তো URL এর ফুল ফর্ম হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটার। এরপর দেখো HTML, এটাও তোমাদের NTPC পরীক্ষায় চলে এসছে। তো এটার ফুল ফর্ম হচ্ছে hyper text mark up language. এগুলো কিন্তু সবগুলোই একদম ইম্পর্টেন্ট, সব একদম পুরো মুখস্থ করে নেবে। এরপর চলে আসি দেখো FDD, এফডিডির ফুল ফর্ম হচ্ছে ফ্লপি ডিস্ক ড্রাইভ। সিম, আমরা যে সিম কার্ড ইউজ করি সেই সিমের ফুল ফর্ম হচ্ছে সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। GSM, তো GSM এর ফুল ফর্ম হচ্ছে global system for mobile communication. CDMA, CDMA full form হচ্ছে কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস। এরপর দেখো WWW এর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। ওয়াইফাই, তো ওয়াইফাই ফুল ফর্ম হচ্ছে ওয়্যারলেস ফিডিলিটি। JPEG, তো JPEG ফরম্যাটে যে আমাদের ফটোগুলো হয়, তো সেই JPEG তার ফুল ফর্ম কী? তো এর ফুল ফর্ম হচ্ছে joint photographic expert group. DOS হচ্ছে কি ডিস্ক অপারেটিং সিস্টেম। GUI, তো এর ফুল ফর্ম হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। এরপর দেখো WLAN, WLAN এর ফুল ফর্ম হচ্ছে wireless local area network. USB, ইউএসবির full form হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস। NIU, এটা তোমাদের NTPC পরীক্ষায় 28 তারিখে এসেছিলো, 28 তারিখ না 29 তারিখে এসেছিলো।
তো NIU এর ফুল ফর্ম হচ্ছে নেটওয়ার্ক ইন্টারফেস ইউনিট। FICCI, এটাও তোমাদের NTPC পরীক্ষায় চলে এসছে। তো দেখতে পাচ্ছ 6টা শিফটে 12-13টা প্রশ্ন তোমাদের চলেই এসছে। তো এখানে দেখো, সরি 6টা বলছি, হ্যাঁ 6টা শিফটেই তো হয়েছে। এবার দেখো FICCI এর ফুল ফর্ম হচ্ছে Federation of Indian Chambers of Commerce and Industry. এবার দেখো GSTর ফুল ফর্ম এসেছিলো তোমাদের গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স। তারপর দেখো ফ্যাট, এটারও তোমাদের NTPC পরীক্ষায় চলে এসেছে, এটার ফুল ফর্ম হচ্ছে ফাইল অ্যালোকেশন টেবিল। তারপরে দেখো ASCII, এটাও তোমাদের পরীক্ষায় চলে এসেছে। তো ASCII এর ফুল ফর্ম হচ্ছে American Standard Code for Information Interchange. HLL, এটাও তোমাদের পরীক্ষায় চলে এসেছে। তো হাই লেভেল ল্যাঙ্গুয়েজ হচ্ছে HLL full form. DHCP কালকেই এসেছিলো তোমাদের পরীক্ষায়, তো এটা অ্যান্সার হচ্ছে dynamic host configuration protocol. OLED, OLEDর full form হচ্ছে অর্গানিক লাইট এমিটিং ডায়োড। যদি শুধু LED থাকে তাহলে লাইট এমিটিং ডায়োড, আর যদি তার সাথে ও লাগানো থাকে তাহলে সেখানে অর্গানিকটা তোমার অ্যাড হয়ে যাবে। এরপর দেখো ALU, ALU full form হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট। AMD, AMDর full form কি? তো AMDর ফুল ফর্ম হচ্ছে অ্যাডভান্স মাইক্রো ডিভাইস, খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এরপর দেখো আরও কিছু রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যাদের সামনে পরীক্ষা আছে। তো এটা দেখো আরপানেট, আরপানেট এটার ফুল ফর্ম হচ্ছে Advance Research Project Agency Network. আরেকবার বলে দিই, Advance Research Project Agency Network. BCD এর ফুল ফর্ম কি? তো BCD এটার ফুল ফর্ম হচ্ছে binary coded decimal, binary coded decimal. Next চলে আসি আমরা CAD, সিএডির ফুল ফর্ম হচ্ছে computer aided design, computer aided design. এরপর চলে আসি CPU। CPU যত সম্ভব আগেও একবার বললাম, তো সিপিইউর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এরপর চলে আসি এনায়াক, এনায়াক এটাও তোমাদের পরীক্ষায় এসছে রিসেন্টলি। তো এনায়াক এটার ফুল ফর্ম হচ্ছে Electronic Numerical Integrator and Calculator. আরেকবার বলে দিই, Electronic Numerical Integrator and Calculator. এরপর দেখো ইডিভ্যাক, এটার ফুল ফর্ম কি? ইডিভ্যাক এটার ফুল ফর্ম হচ্ছে Electronic Discrete Variable Automatic Calculator. তো এগুলো একটু বড় বড় নাম, তো এগুলো তোমাদের মনে রাখতে হবে, এখান থেকেই প্রশ্ন আসছে। এরপর দেখো FTP এর ফুল ফর্ম কি? তো FTP এর ফুল ফর্ম হচ্ছে file transfer protocol, file transfer protocol. GPRS full form কি? তো GPRS এর ফুল ফর্ম মনে রাখবে General Packet Radio Service, General Packet Radio Service হচ্ছে GPRS এর ফুল ফর্ম। এরপর দেখো ISDN, এটাও খুব ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য। তো এটা হচ্ছে ইন্টিগ্রেটেড সার্ভিসেস ডিজিটাল নেটওয়ার্ক। এরপর চলে আসছি আমরা ল্যান, ল্যানের ফুল ফর্ম হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। ওকে, এরপর নেক্সট দেখো তো ল্যানের হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। এরপর চলে আসি এলইডি। দেখো OLE করলাম, আবার শুধু এলইডিও তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো এটা কি অ্যান্সার হচ্ছে লাইট এমিটিং ডায়োড। নেক্সট চলে আসি ম্যান। ম্যানের ফুল ফর্ম কি? তো এটাও খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। ম্যানের ফুল ফর্ম হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, খুব ইম্পর্টেন্ট। MIDI, এটার ফুল ফর্ম কি? তো MIDI full form হচ্ছে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ডিজিটাল ইন্টারফেস। এরপর আর কয়েকটা রয়েছে দেখে নাও। MIPS, এটার ফুল ফর্ম হচ্ছে millions of instruction per second. NOS এর ফুল ফর্ম কি? তো NOS এর ফুল ফর্ম হচ্ছে network operating system. OCR, OCR এর ফুল ফর্ম কি? তো OCR এর ফুল ফর্ম মনে রাখবে অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন। প্যান খুব ইম্পর্টেন্ট, প্যানের ফুল ফর্ম হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, কম্পিউটারের ক্ষেত্রে। ওকে, এটা কম্পিউটারের ক্ষেত্রে কিন্তু। পিরম, এটার ফুল ফর্ম হচ্ছে প্রোগ্রামেবল রিড অনলি মেমোরি। এরপর চলে আসি আমরা টিসিপি। টিসিপির ফুল ফর্ম হচ্ছে ট্রান্সপোর্ট কন্ট্রোল প্রোটোকল। নেক্সট দেখো ভিজিএ, ভিজিএর ফুল ফর্ম হচ্ছে video graphics array, video graphics array. 1 WAN, এটার ফুল ফর্ম হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এবং সবাই লাস্টে WLAN, তো এটা হচ্ছে ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক। তো এইগুলো সব তোমাদের Computer Related একটা পিডিএফের মধ্যে আমি কমপ্লিট করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও। এবং এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি। তো জবস কি একাডেমি লিখে সার্চ করবে, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল তোমরা পেয়ে যাবে, সেখানে জয়েন করবে, সেখানে এই পিডিএফটা পোস্ট করে দেবো। যাদের যাদের পিডিএফ লাগবে সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। এবং একদম প্রিন্টেবল ফরম্যাটে বানিয়ে দিয়েছি এটা, যাতে তোমাদের একদম প্রিন্ট আউটও করে নিতে পারো একটা পেজের মধ্যে। তো thank you for watching.